মানুষের কাছে তার মহামূল্যবান বস্তু হলো তার চোখ। এই চোখ দিয়ে সে তার খুব কাছের মানুষকে অতি তাড়াতাড়ি সহজভাবে চিনতে পারে। এই চোখ দিয়ে সে তার প্রকৃতিকে নিবিড়ভাবে দেখতে পারে, প্রাকৃতিক সৌন্দর্যকে সে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে পারে অতীব সহজে। কিন্তু একসময় বয়সের ভারে কিংবা প্রাকৃতিক নিয়মে মানুষ বৃদ্ধ হয়ে যায়, মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। মানুষের দেহ, মানুষের মগজ সবকিছুই যেন ঢিল হয়ে যেতে থাকে, কিন্তু চোখ, সে কিন্তু তার আপন নিয়মে তখনও মানুষকে তার প্রকৃতি দেখতে সহযোগিতা করে। সবচেয়ে মজার কথা হচ্ছে, মানুষ যখন মরে যায় তার 24 ঘন্টা পরেও কিন্তু চোখ বেঁচে থাকে। এটা আমার কথা নয়, এটা বিজ্ঞানীদের কথা। হয়তো এই জন্যই বেঁচে থাকে, মৃত্যুর পরেও যাতে মানুষ তার খুব কাছের মানুষের আনাগোনা সহজভাবে অবলোকন করতে পারে। তারপর এক সময় এই চোখের নজর সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায় পৃথিবীর বুক থেকে, প্রকৃতির কাছ থেকে। আর এই নিয়েই বিজ্ঞ লেখক লিখেছেন একটি গান, চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইড়া দুই চোখ নদী হয়ে যাবে, যা আমি আমার কণ্ঠে ধারণ করার চেষ্টা করেছি, গাওয়ার চেষ্টা করেছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার ভাটায় পইড়া দুই চোখ নদী হইয়া যাবে, পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার ভাটায় পইড়া দুই চোখ নদী হইয়া যাবে, পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথাও চোখের কাছে নয় রে গোপন নয়। সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথাও চোখের কাছে নয় রে গোপন নয়। চোখেরই নাম আরশি নগর, একে একে মনের খবর, চোখেরই নাম আরশি নগর, একে একে মনের খবর, সে তো কইয়া যাবে, ওরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পুরো চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। এই চোখে রৌদ্র ওঠে, কখন ওঠে ঝড়, এই চক্ষুই আপন করে আবার করে পর। ও এই চক্ষুই রৌদ্র উঠে, কখন ওঠে ঝড়, এই চক্ষুই আপন করে আবার করে পর। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায়। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায়, সেও সইয়া যাবে। ওরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। ওরে চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। ওরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও ওরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও ওরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।